বন্ধুরা, আসলে এই ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেছে, একটু নয় অনেকটাই দেরি হয়ে গেছে। সো বন্ধুরা, তোমরা কিন্তু কিছু মনে করো না। আমাদের বাড়িতে আগের ব্লগটা দেখেছিলে যে আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে, তারপরে গোপালজি এসেছেন, কিন্তু একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, একটু প্রবলেম ছিল তাই। তো ভিডিওটা আমি শুরু করছি, তোমরা প্লিজ স্কিপ না করে দেখো। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সো এখন আমরা যাচ্ছি গোপালজিকে আনতে যাচ্ছি গোপালজির বাড়িতে। গোপালজির বাড়িতে নয়, যাদের বাড়িতে থাকে তাদের বাড়িতে আনতে যাচ্ছি। আর সঙ্গে হচ্ছে সবাই আমার ননদ হয় কিন্তু সম্পর্কে, সব ছোট বড় সব ননদ এসছে আমাদের সঙ্গে। আর এই যে আমার ঝিয়ারিও এসছে। তো আমি আরও ঠাকুরের আনতে এসছি, আর দিদিভাই আর আমার দেওর আসবে ঠাকুরকে মানে গোপালজিকে দিয়ে যেতে, বাড়িতে ছেড়ে দিয়ে যাবে। তো আমরা একবার এসছি, আবার ওরা ছেড়ে দিয়ে যাবে। তো খালি পায়ে এসছি, আর বাড়ি থেকে একটু দূরে তো, আর খালি পায়ে হাঁটার অভ্যেস নেই, ভীষণ কষ্ট হয়েছে। বাট যাই হোক, ঠাকুরকে আন গোপালজিকে আনতে এসছি, আর উনি কষ্ট দেবেন, উনি কষ্ট হরণ করবেন। সে যাই হোক, চলো এবার গিয়ে গোপালজিকে নিয়ে আসি, কেমন? তারপরে এই যে গোপালজিকে নিয়ে নিয়েছি কোলেতে, গোপালজি আমার কোলেতে করে আমাদের বাড়িতে যাবে। আর এখানে মানে ঠাকুরকে নিয়ে যাওয়ার আগে অনেক কিছু নিয়ম, তো অনেক কিছু না, একটু আধটু নিয়ম থাকে, তো ওইগুলোও করে নিয়েছি। মানে সঙ্গে থেকে সব কিছু নিয়ে এসেছিলাম, ওই সীতা দেওয়া, দক্ষিণা সব কিছু দিয়ে গোপালজিকে নিয়ে যাচ্ছি। তো এবারে আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি আমার গোপালজিকে নিয়ে। আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে চলে এসো আমার বাড়িতে, কেমন?
তারপর এই যে চলে এসেছি অলরেডি, ফাইনালি আমার গোপালজি আমার বাড়িতে চলে এসছে। তো তোমরাও কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার সরি গোপালজির সঙ্গে সঙ্গে আমার বাড়িতে চলে এসো, তোমাদের সবার নিমন্ত্রণ কিন্তু চলে আসবে, দুপুরে খাওয়ার ব্যবস্থাও আছে। আর এদিকে ঠাকুরমশাই উনিও চলে এসছেন, এনারই বাড়ির গোপাল, তো ওনারা আগে এসছেন আর আমরা তারপরে গিয়ে ঠাকুর নিয়ে এসেছি। তো ওনার বাড়িতে লোক ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই। তারপরে এই যে গোপালজি আমার বাড়িতে কিন্তু চলে এসছে, কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে। আর মনের মধ্যে না একটা মানে কেমন ফিল হচ্ছে জানো, যেন মনে হচ্ছে আমি মা আমার সন্তানকে নিয়ে আমি বাড়ি ফিরলাম, এরকম একটা ফিলিংস হচ্ছে আমার মধ্যে। আর ওইদিকে কিন্তু আমার দুজন ছেলে আছে কিন্তু, আর একজন ছেলে থাকবে আর দুজন থাকবে না, এটা তো কোনো দিন হয় না, তাই না? তো আমার তিনজন ছেলে কিন্তু বসে আছে, দেখো তিনজন আমার এখানে আছে। তো কালকে ওদের কার্তিক পুজো হয়েছে তোমরা জানো, আর আজকে আমার গোপালজি আমার আরেকটা ছেলে আমার বাড়ি এসছে। তো তোমাদের কেমন লাগলো বলো আমার তিনজন ছেলেকে দেখে? প্লিজ তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। ঠিক আছে বন্ধুরা, গোপালজি তো চলে এসছে, এবার উনি একটু বিশ্রাম করুন। এবারে যাই, এবার গোপালজির জন্য কি ব্যবস্থা হচ্ছে, কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর এখানে ওনারই বাড়ি থেকে একজন এসছে, আমরা কিন্তু গোপালজির ভোগ রান্না করতে পারবো না, এরকম মানে আমাদের নিয়ম নেই। তো ওনাদের বাড়িটি একজন রান্না করতে পারবে। তো ওদিকে চলছে গোপালজির রান্না, আর এদিকে হচ্ছে দুপুরে খাওয়ার ব্যবস্থা। বলেছিলাম না আমাদের বাড়িতে একটু মানে কিছু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর তোমাদেরও কিছু নিমন্ত্রণ থাকলো, মানে প্রসাদের নিমন্ত্রণ খাওয়ার, তো তোমরা কিন্তু অবশ্যই এসো। এই যে আমার এটা কিন্তু দুজন দাদু, এই একটা দাদু ওই একটা, আমার দুটো দাদু, ঠিক আছে। আমার দু দাদুরই ওপরে মানে দায়িত্ব পড়েছে যে তার দুজন নাত বৌমার ছেলে গোপালজি আসবে, তো ওনার উপলক্ষে প্রসাদ, তো দা প্রসাদ বানাতে হবে, তো দু দাদুর ওপরে দায়িত্ব পড়েছে। আর এই যে সবাই কাকু দাদু সবাই আছে, আর সবাই খুব মজা করছে, আর আমাদেরকে খুব খুব কিন্তু আশীর্বাদ এমনিতেও করছে। কী করে জানলাম, ওরাই বলছে যে তোমাদেরকে আশীর্বাদ করে তোমাদের কোলেও যেন গোপাল আসে, তোমরাও কিন্তু অবশ্যই আশীর্বাদ করো কেমন। সো একদিকে হচ্ছে রান্না, গোপালজিরও রান্না হচ্ছে, আর একদিকে মানুষজন খেতে আসবে তার জন্য রান্না হচ্ছে। আর হ্যাঁ, এই যে আমার দেওর, আমার দেওরই ক্যামেরা ধরেছিল, যে ক্যামেরা ধরেছিল এই সেই দেওর, আমাদের একটা মাত্রই দেওর, না আমার দেওর আছে বাট ইনি এ হচ্ছে আমাদের একমাত্র দেওর, ছোট্ট দেওর। আর একদিকে হচ্ছে গোপালজি বিশ্রাম নিচ্ছেন, তো ওনাকে একটু ভালো করে তুমি দর্শন করে নাও, আর তোমাদের কোনো কিছু যদি মনস্কামনা থাকে অবশ্যই পূরণ হবে, গোপালজি সেটা পূরণ করবেই। আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের জন্য প্রার্থনা করো যাতে আমাদেরও মনস্কামনা পূরণ হয়। আর আমি কিন্তু এদিকে মালা গাঁথছি অলরেডি, আর অনেক কিছুই থাকে মালা গাঁথা, চন্দন বাটা, ওগুলো কিছু কিছু ঠাকুরমশাই নিজে নিজে করে নিচ্ছে, তারপরে আমাকে বলে দিচ্ছে কী কী করতে হবে। তো আমি ঠাকুরমশাই যেরকম বলছে ওনারই মতো করে আমি করার চেষ্টা করছি।
পুজোর অনেক কিছুই নিয়ম থাকে, আর সব নিয়মটা কিন্তু ঠিকঠাক করে পালন করাটা আমাদের কর্ত মানে কি বলে করণীয় কর্তব্য, তো ওটাই চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে হরিবাসরে পুজো। তো ঠাকুরমশাই বলেছিলেন যে পুজোর আগে হরিবাসরে পুজো করতে হবে, এটাও নাকি আর একটা নিয়ম, তো তাই এখানেও পুজো চলছে। এই পুজো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, শেষের মাথায় সবাই এক এক করে প্রণাম করছে। আর এবার ঠিক আছে চলো আর একটু দেখাই তোমাদের আর এক আর এক অন্যান্য দিকে কী ব্যবস্থা চলছে। আর এদিকে হচ্ছে সব আমার কাকিমা, আমার ওটা হচ্ছে ননদ একটা, আর ওটা আমার হচ্ছে দুটোই ননদ। তো এদিকে হচ্ছে ফলমূল কাটা হচ্ছে, যেটা হচ্ছে পঙ্গতে দেওয়া হবে, মানে যখন মানুষজন খেতে আসবে ভগবানের প্রসাদও তো দিতে হবে, তাই না? তো ওরা কিন্তু ওইসব ব্যবস্থা করছে। আর এদিকে রান্না কিন্তু প্রায় কমপ্লিট, রান্না প্রায় কমপ্লিট, এই সব কিছু কিন্তু হয়ে গেছে। এবারে শুধু মানুষজন আসবে, খাওয়া দাওয়া হবে, কিন্তু হ্যাঁ তার আগে কিন্তু পুজোটা তো করতে হবে। আর এদিকে কিন্তু গোপালজির প্রসাদও হয়ে গেছে এবং গোপালজিকে ভোগ দাখিল করাও কমপ্লিট। তো একদিকে চলছে গোপালজির পুজো, আর একদিকে হচ্ছে নাম সংকীর্তন, আর ইনি হচ্ছে আমার শাশুড়ি মা। গোপালজির পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে হবে হরিলুট।
হয়ে গেছে আমাদের কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ঠাকুরকে প্রথম বাতাসাটা দেওয়া হচ্ছে, তারপরে সবাইকে বাতাসাটা দেওয়া হবে। আর আর অন্যদিকে হচ্ছে ওই কি একটা জল দিয়েছে ও ঠাকুরের, ওটাতে সবাইকে এরকম করে প্রণাম করতে হবে বাইরে সবাইকে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু আমি আমার ব্লগটা কিন্তু এখানে শেষ করছি। বাপারে যে হারে জল ঢালছে কি বলবো, আমার তো প্রথমে ভয় লাগছিল, তারপরে সবাই বলছে এরকম করতে হয়, তো নিয়ম আছে। সো বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নয়, করেই নিই। আমার কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে। সো ফ্রেন্ডস, আমি কিন্তু এবার যাই তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করি, চেঞ্জ করি, নাহলে আমি মরে যাবো মনে হচ্ছে। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, বাই সবাইকে, বাই।